একবারে সহজ পদ্ধতিতে আজকে একটা pitha recipe নিয়ে আসলাম, আশা করি আপনাদের উপকারে আসতে পারে। প্রথমে চালের গুঁড়ো সেঁকে নিতে হবে, আর সেঁকে নেওয়ার পরে আগে থেকে কিন্তু জলটা রেডি করতে হবে। জলটা ফুটন্ত গরম করে দিয়ে দিতে হবে। এরপরে ডোটা কিন্তু ভালোভাবে তৈরি করে নিতে হবে। আমরা নর্মালভাবে যে চালের গুঁড়ো ডোগুলো তৈরি করে থাকি, এই ডোটা কিন্তু একটু ভিন্ন রকম করে তৈরি করা হবে। কারণ এই ডোটা দিয়ে আপনারা ভাপিয়ে পিঠা তৈরি করেন অথবা তেলে ভেজে পিঠা তৈরি করেন, পিঠাটা কিন্তু অনেক নরম হবে, খেতে ভালো লাগবে। এবার পুরের জন্য এখানে আমি নারকেল কোরানো ব্যবহার করলাম, 2 চামচ গুঁড়ো দুধ ব্যবহার করলাম, কিশমিশ ব্যবহার করলাম, মিষ্টির জন্য চিনি ব্যবহার করলাম। পুরটা ভালোভাবে মেখে নেওয়ার পরে পিঠাতে ব্যবহার করতে হবে। এভাবে পুর না খেয়ে থাকলে ট্রাই করতে পারেন, এভাবে খেতে ভীষণ সুস্বাদু হবে। এবার ডোটা আমি ছোট ছোট করে ডো করে ভিতরে কিন্তু পুর দিয়ে দিলাম আর গোল করে পিঠাটাকে তৈরি করে নিলাম। এবার একটা নজেল দিয়ে হালকা করে ডিজাইন তৈরি করে নিচ্ছি। ডিজাইনটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর আর তৈরি করা এতটাই সহজ, আপনারা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার আগে থেকে সামান্য ডোয়ে একটু ফুড কালার ব্যবহার করলাম আর এগুলো কিন্তু একটু ডিজাইন হিসাবে ব্যবহার করব। দেখতেই পারছেন পাতা হিসাবে কিন্তু একটা ব্যবহার করা হয়ে গেল, দেখতে অসাধারণ হয়, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এবার কিছুটা পিঠা আমি ভেজে দেখিয়ে দেব আর বাকি কয়েকটা আমি ভাপিয়ে দেখিয়ে দেব। অনেকেই কিন্তু তেলটা পছন্দ করে না, হেলদি খেতে পছন্দ করে, তারা কিন্তু ভাপিয়ে খেতে পারেন। আর এখন আমি কয়েকটা ভাপিয়ে দেখিয়ে দিচ্ছি, এরপরে কিন্তু আপনাদের আমি দুইটাই ভেঙে দেখিয়ে দেব। এই পিঠা রেসিপিটি তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনাদের পছন্দ হলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।